মুক্তিযুদ্ধের চেতনায় জয় বাংলা স্লোগানে ভর করে অসাম্প্রদায়িক বাংলাদেশের আদর্শ সমুন্নত রেখে ফোবানার পথ পরিক্রমাকে আরও বেগবান করার দীপ্ত প্রত্যয়ে 3 সেপ্টেম্বর শেষ হলো 37তম ফোবানার 3 দিনব্যাপী উৎসব। কানাডার বিশ্বখ্যাত সাংস্কৃতিক নগরী হিসেবে পরিচিত মন্ট্রিয়লের লাভাল শেরাটনের বলরুমে শত সহস্র প্রবাসীর উচ্ছল উপস্থিতিতে মুক্তিযুদ্ধের চেতনায় গান, নাচ আর কবিতার কথামালায় প্রবাসে প্রাণের বাংলাদেশ শীর্ষক এ সমাবেশের পরিসমাপ্তি হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চিরোন্নত মম শির, শির নেহারি নত শির আমি শিখর।
প্রবাসে প্রাণের বাংলাদেশ শীর্ষক এ সমাবেশের হোস্ট সংগঠন ছিল বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মন্ট্রিয়ল। যুক্তরাষ্ট্র এবং কানাডার বিভিন্ন সিটির সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের প্রতিনিধি ছাড়াও ছিলেন নতুন প্রজন্মের মেধাবী সদস্যরা। সমাবেশকে প্রাণের আমেজে ভরিয়ে দিয়েছিল বাংলা গানের কিংবদন্তি শিল্পী সাবিনা ইয়াসমিন, মমতাজ এমপি, তপন চৌধুরী, মুজাব আলম। এসব জনপ্রিয় শিল্পীগণের গানে গানে নেচে উঠলেও উপচে পড়া অডিটোরিয়ামে কখনো অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হয়নি। ফোবানার বিশেষত্ব ছিল দেশ ও প্রবাসের নতুন প্রজন্মের মধ্যে সেতুবন্ধ রচনার অভিপ্রায়ে সেমিনার ও চেনা জানার নয়া দিগন্ত উন্মোচন। অতিথির মধ্যে ছিলেন কানাডার দুই এমপি অ্যানি কোটরাকিস এবং অ্যাঞ্জেলো ইয়াকনো। আরও ছিলেন কানাডায় বাংলাদেশের high commissioner doctor Khalilur Rahman. California, Texas, Florida, Georgia, Michigan, Ohio, Kansas, Oregon, New Hampshire, Massachusetts, Connecticut, Pennsylvania, New Jersey, Washington metro, New York, Canada, Toronto অডিটোরিয়ার বিভিন্ন প্রান্তের প্রবাসীরা সপরিবারে অংশ নেন এ সমাবেশে। 36 বছর আগে যে অঙ্গীকারে ফোবানার যাত্রা শুরু হয়েছে তা জাগ্রত রাখার প্রত্যয় ব্যক্ত করেন সকল বক্তা। FOBANA chairperson Atikur Rahman, executive secretary doctor Rafiq খানের নেতৃত্বে পুরো টিমের ভূমিকা ছিল অসাধারণ। হোস্ট কমিটির সকল সদস্য, কর্মকর্তা এবং ফোবানার এক্সিকিউটিভ কমিটি একাকার হয়ে সমগ্র অনুষ্ঠানমালা সুনিপুণভাবে পরিবেশনে অনন্য এক উদাহরণ তৈরি করেছেন বলে অনেকে মন্তব্য করেছেন। ফোবানার সাবেক চেয়ারপারসন জাকারিয়া চৌধুরীর উদ্যোগে স্কলারশিপ প্রদানের ব্যাপ্তি সম্প্রসারিত হয়েছে উত্তর আমেরিকার সীমানা পেরিয়ে বাংলাদেশ পর্যন্ত। একই সাথে 2000 সালের ম্যাডিসন স্কয়ার গার্ডেনে ফোবানার বাংলাদেশ সম্মেলনের হোস্ট কমিটির কনভেনরের দায়িত্ব পালনকালে ইন্তেকাল করা নিবেদিত প্রাণ সংগঠক রানী কবিরের নামে প্রবর্তিত নগদ $1000 পুরস্কারটি এবার প্রদান করা হয় মুনহাইকে। পরিবর্তিত পরিস্থিতির সাথে সঙ্গতি রেখে ফোবানার সাংগঠনিক ফোরামেও এবার বৈচিত্র্য আনা হয়েছে। সাবেক চেয়ারপারসনদেরকে কমিটিতে এক্সিকিউটিভ অ্যাডভাইজার হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারা টানা 5 বছর এর দায়িত্ব পালন শেষে ফোবানা ফেলো হিসেবে পরিগণিত হবেন। কখনো কোনো কারণে সংকট দেখা দিলে ফোবানা ফেলোরা শান্তিপূর্ণভাবে তার সমাধানের উদ্যোগ নেবেন।
এছাড়া কমিউনিটি নিবেদিত প্রাণ ব্যক্তিবর্গ, লেখক, কবি, সমাজসেবকদেরকে উপদেষ্টার মর্যাদা দেওয়া হবে এবং তারা বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা প্রবাসীদের কল্যাণে কাজ করবেন। ফোবানার এক্সিকিউটিভ কমিটির সভায় সামনের বছর ৩৮তম ফোবানার হোস্ট সিটি নির্ধারণ করা হয় মিশিগানের ডেট্রয়েট এবং আয়োজক সংগঠন হবে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মিশিগান। বিপুল করতালিতে এ সিদ্ধান্তকে সকলে স্বাগত জানিয়েছেন এবং সমাপনী পর্বে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মিশিগানের কর্মকর্তাগণের কাছে ফোবানার ব্যানার হস্তান্তর করা হয়। আর এভাবেই সম্প্রীতির বন্ধনে ৩৭তম ফোবানার সমাপ্তি ঘটে। Biswa Bangla 24 news desk.
বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলক ভুলক গোলক বেধিয়া, খোদার আসন আরশে ছেদিয়া, উঠিয়াছি আমি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রী।